নমস্কার বন্ধুরা, Anandamela পূজাবার্ষিকী চোদ্দোশো চোদ্দোতে প্রকাশিত Suchitra Bhattacharya র লেখা উপন্যাস ছকটা সুডোকুর এর চতুর্থ পর্ব আজ পড়ছি। সাড়ে নটা বাজে। বুমবুম এখনো ঘুমে কাদা। সে না জাগা পর্যন্ত বেড়াতে বেরোনোর কোনো সুযোগই নেই। অগত্যা টুপুর আর মিতিন স্নান সেরে নিল একে একে। রাতে প্লেনে কারোরই ঠিকঠাক ঘুম হয়নি, ফলে গাটা মেজমেজ করছিল। শাওয়ারে ঠান্ডা জলে বেশ তরতাজা হলো শরীর। এবার পার্থ ঢুকেছে বাথরুমে। সুজিত দত্তর কেসটা এখনও টুপুরের মাথায় চেপে আছে। চুল টুল আছড়ে জিন্স টি শার্ট পরে ঘরের বাইরে একবার পাক খেয়ে এলো টুপু। টানা লম্বা প্যাসেজ একেবারে শুনশান। দুধারে সবকটা রুমেরই দরজা বন্ধ। উহু, বোঝার জো নেই সুজিত দত্ত ধারে কাছে আছে কিনা। ঘুরে এসে টুপুর ফের মিতিনকে জিজ্ঞেস করল, সুজিত দত্ত কি সত্যিই আমাদের ফলো করে এখানে এসে উঠল? সুটকেস খুলে বুমবুমের জামা প্যান্ট বের করছিল মিতিন। হালকা গলায় বলল, আমি তো কোনো কারণ দেখি না। আমিও। ভদ্রলোক আমাদের অযথা ধাওয়া করবেনই বা কেন? এখানে ওটা হয়তো নিছক কাকতালীয়। সেরকমই কিছু ধরে নে। অনর্থক টেনশন করছিস কেন? মিতিন সুটকেসের ডালা বন্ধ করল। শুধু একটা কথাই বলবো, চোখ কানটা খোলা রাখবি। সে তো টুপুর রাখবেই। কথা না বাড়িয়ে টুপুর টিভির রিমোটখানা হাতে তুলে নিল। বিছানায় বসে চ্যানেল ঘুরাচ্ছে। বেশিরভাগই স্থানীয় চ্যানেল। কোথাও সিঙ্গাপুরি মেয়েদের ফ্যাশন প্যারেড চলছে তো কোথাও ইংরেজিতে নিরস বকর বকর। মালয়ী আর চীনা ভাষাতেও অনুষ্ঠান চলছে কোনো কোনো চ্যানেলে। হঠাৎ একখানা ভারতীয় চ্যানেলও এসে গেল। খবর পড়ছেন এক মহিলা। মায়ানমার থেকে ভারতে বার্ড ফ্লুর ভাইরাস ঢোকা বন্ধ করতে সতর্কবার্তা জারি করেছে মণিপুর সরকার। শুটিংয়ের জন্য ঐশ্বর্য রাইয়ের সঙ্গে অভিষেক বচ্চনের বিয়ে পিছিয়ে গেল। আগ্রায় গতকাল গ্রেফতার হয়েছে এক বিদেশি, ভারতীয় বিমান বাহিনীর সদর দপ্তরের সামনে ফটো তোলার অপরাধে। শেষ খবরটা শুনেই টুপুর জট করে গাড় ঘুরালো। লোকটা নিশ্চয়ই স্পাই, তাই না মিতিন মাসি? মিতিনও খবরটা শুনছিল, বলল, হতেও পারে, তবে না হওয়ার সম্ভাবনাই বেশি। কেন? লোকটা তো ক্যামেরা সমেত হাতে নাতে পাকড়াও হয়েছে। দূর, গুপ্তচররা কি অত বোকা হয় নাকি? সবাইকে দেখিয়ে দেখিয়ে শাটার মারবে? তাছাড়া আজকাল আর স্পাইদের দিয়ে ফটো তোলানোর দরকার হয় না। এখন আকাশে ছেড়ে রাখা উপগ্রহের কল্যাণে মিলিটারিদের প্রায় প্রতিটি খুঁটিনাটি খবরই জোগাড় করে ফেলা হয়। কোথায় যেন যুদ্ধজাহাজ ঘুরছে, কোন এয়ারবেসে কটা যুদ্ধ বিমান রাখা আছে, অবিরাম তার ফটো তুলছে স্যাটেলাইটের ক্যামেরা। আর সেই ক্যামেরা এত শক্তিশালী যে যুদ্ধজাহাজের স্ক্রুগুলো পর্যন্ত তার নজর এড়ায় না। ও, তার মানে এখন উপগ্রহগুলোই স্পাই? মানুষ গুপ্তচরের দিন শেষ?
পুরোপুরি নয়, তাদেরও কাজ আছে। কোথায় কোন ফ্রন্টে কত মিলিটারি পাঠানো হবে, কবে কখন কোন ব্যাটালিয়ন কোথায় সরবে, কিংবা কোনো দেশ অন্য দেশকে আক্রমণ করার মতলব বাঁধছে কিনা, এসব খবর তো মানুষকেই জোগাড় করতে হয়। কিভাবে পায় খবরগুলো? হাজারো উপায় আছে। গুপ্ত ক্যামেরা বা মাইক্রোফোন বসানো থাকে কোথাও কোথাও। সৈন্যবাহিনীর মধ্যেও গোপন খবর পাচার করার লোক ঢুকিয়ে দেওয়া হয়। মিতিন মুচকি হাসল, জানিস তো, ব্রিটিশ সিক্রেট সার্ভিসের যিনি দু নম্বর বড়কর্তা ছিলেন, সেই কিম ফিলবি কিন্তু আদতে ছিলেন এক রাশিয়ান গুপ্তচর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি কত খবর যে রাশিয়াকে সাপ্লাই করে গিয়েছেন। বলো কি, কেউ ধরতে পারেনি? ওস্তাদ, স্পাইদের ধরে ফেলা খুব সহজ কাজ নয় রে। তারা খবর পাচারের নিত্য নতুন টেকনিক বের করে। হয়তো সকলের চোখের সামনে দিয়েই খবর পাঠিয়ে দেবে, কিন্তু কায়দার গুণে কেউ গুণাক্ষরেও টের পাবে না। কত ধরনের সাংকেতিক ব্যাপার স্যাপার যে থাকে তার কোনো ঠিকঠিকানা নেই। মাসি বঞ্জির বাক্যালাপের মাঝেই বাথরুম থেকে বেরিয়ে এসেছিল পার্থ। দাড়ি টাড়ি কামিয়ে স্নান টান সেরে আচমকা সেও নাক গলালো আলোচনায়। বিজ্ঞের সুরে বলল, ক্লস ফুকসের নাম শুনেছিস টুপুর? বিখ্যাত বিজ্ঞানী, আবার গুপ্তচরও বটে। তিনি তো অ্যাটম বোমের আস্ত ফর্মুলাটাই আমেরিকা থেকে রাশিয়ায় চালান করে দিয়েছিলেন। কিভাবে করেছিলেন জানিস? সে গপ্প পরে হবে। মিতিন বাধা দিল, এখন ছোট সাহেবকে তোলো, সারা সকাল গড়েই কাটাবো নাকি? হ্যাঁ? বলার সঙ্গে সঙ্গে পটাং করে চোখ খুলে গিয়েছে বুমবুমের। ফিক করে হেসে বলল, আমি তো জেগেই আছি। তাহলে এবার দয়া করে গাত্রোত্থান করো, দশ মিনিটের মধ্যে রেডি না হলে তোমাকে রেখেই কিন্তু আমরা বেরিয়ে যাব। আর ফাইভ মিনিটস বেশি দাও মা, প্লিজ। পনেরো মিনিট নয়। বুমবুমের তৈরি হতে সময় লাগলো পাক্কা পঁচিশ মিনিট। তার মধ্যে অবশ্য পার্থ টুকটাক কিছু কাজ সেরে নিল। হ্যান্ডিক্যামে নতুন ক্যাসেট ভরা, ব্যাটারিতে চার্জ দেওয়া। চাঙ্গি এয়ারপোর্টের ট্যুরিস্ট কাউন্টার থেকে সিঙ্গাপুরের দর্শনীয় স্থান সংক্রান্ত বেশ কিছু লিফলেট জোগাড় করেছিল, সেগুলোও পুরল পকেটে। ব্যাস, এবার বেরিয়ে পড়লেই হয়। রুমে চাবি লাগিয়ে ডাইনিং হলে এলো সকলে। সামনের টেবিলটাতেই বসেছে। মেনু কার্ড দেখতে দেখতে পার্থ জিজ্ঞেস করলো, কিরে টুপুর, কি খাবি? টুপুর কাঁধ ঝাঁকালো, এনিথিং। হেভি না লাইট? মিতিন বলল, প্লেনে অনেক রাত্রিরে ডিনার হয়েছে, এখন হালকাই ভালো। তাই হোক তবে। পার্থ মুখভঙ্গি করল, সেই সঙ্গে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনারের ব্যাপারে একটা প্রিন্সিপালও তৈরি হয়ে থাক। এখন থেকে খাওয়ার ব্যাপারে কোনো বাধা ধরার টাইম থাকবে না। যখনই জাগিবে জঠর তখনই আহার। মিতিন হেসে বলল, জঠর নয়, বলো তোমার রসনা। বটেই তো, রসনাকে তো তৃপ্ত করতেই হবে। মালয়েশিয়ান খাবার খাবো, ইন্দোনেশিয়ান চাখবো, থাই ফুড, চাইনিজ কোরিয়ানও টেস্ট করতে পারি, সব হবে। তবে এখন সাহেবি ব্রেকফাস্টটাই বলো।
সেই মতোই অর্ডার দেওয়া হলো butter toast, turkey sausage, scrambled egg আর কফি। বুমবুমের জন্য মিল্ক শেকও বলা হলো এক গ্লাস। বিলিতি নাস্তা টেবিলে পৌঁছানোর আগেই ছোট্ট ঝটকা। সুজিত দত্ত ঢুকছেন ডাইনিং হলে। পার্থদের দেখে পলকের জন্য থমকালেন যেন। পরক্ষণে নিজেই এগিয়ে এলেন। হাসি হাসি মুখে বললেন, সাহেব দেখছি ক্যামেরা কাঁধে বেরিয়েই পড়েছেন। তা চললেন কোথায়? মিতিনকে এক ঝলক দেখে নিয়ে পার্থ বলল, এখনও ডিসাইড করিনি। শুনেছি এখানে সেন্টোসা আইল্যান্ড খুব বিখ্যাত। অবশ্যই। পড়ে পাওয়া চোদ্দ আনা ছোট্ট একটা দ্বীপকে কত সুন্দর করে তোলা যায়, সেন্টোসা তার জ্বলন্ত উদাহরণ। ওখানকার আন্ডার ওয়াটার অ্যাকোয়ারিয়াম তো রীতিমতো তাক লাগানো। এছাড়া আমার সাজেশন, জোং বার্ড পার্কেও একবার যাবেন, ওটা না দেখলে সিঙ্গাপুর আসাই বৃথা। দর্শনীয় জায়গার লিস্টে তো বোটানিক্যাল গার্ডেন আর চিড়িয়াখানার নামও দেখেছিলাম। হ্যাঁ, ওগুলো দ্রষ্টব্য। চিড়িয়াখানার নাইট সাফারি তো দারুণ ইন্টারেস্টিং। সুজিত দত্ত একগাল হাসলেন। আসলে ব্যাপারটা কি জানেন, সিঙ্গাপুর সরকার পর্যটন ব্যবসাটা তো খুব ভালো বোঝে। অতি সাধারণ কিছুকেও এমন মনো মনোহারী মোড়কে আপনার সামনে পেশ করবে, আপনি চোখ ফেরাতে পারবেন না। সন্ধেবেলা সিটি সেন্টারের দিকে যান। সিঙ্গাপুর নদীর ধারে বসে থাকলেই আপনার প্রাণ জুড়িয়ে যাবে। চারদিকে আলো দিয়ে ফোয়ারা টোয়ারা বসিয়ে জায়গাটা এমনভাবে সাজিয়ে রেখেছে। ওদিকে নদীতেও নৌকা বিহারের এলাহি আয়োজন, অথচ লোকে বলে ওটা নাকি আদতে নদীই নয়, সমুদ্র থেকে ঢুকে আসা আঁকা বাঁকা খাড়ি। বুঝেছি, বাছাবাছির দরকার নেই, সিঙ্গাপুরে যা দেখব তাই ভালো লাগবে। ঠিক, একদম ঠিক। এখানকার জমকালো শপিং মলগুলো দেখতে ভুলবেন না। চৌষট্টি তলায় একটা বাড়ি জুড়ে শুধুই ঝলমলে দোকানপাট, ভাবতে পারেন? আর হ্যাঁ, পারলে পুরনো শহরটাকেও একবার দেখে আসবেন। সেই ব্রিটিশ আমলের গড়বাড়ি, চার্চ, সেই রেফেল সাহেব যেভাবে সিঙ্গাপুর শহরটার পত্তন করেছিলেন। একটানা বকেই চলেছেন সুজিত দত্ত। এয়ারপোর্টে যে মানুষটা ফিরেও তাকালেন না, তিনি হঠাৎ উপর পড়া হয়ে এত কথা বলছেনই বা কেন? বিশেষ কোনো উদ্দেশ্য আছে কি? টুপুরের কেমন যেন সন্দেহজনক ঠেকছিল। মিতিন মাসি বা এমন মুগ্ধ শ্রোতা কেন হয়ে গেল হঠাৎ? জরিপ করতে চাইছে সুজিত দত্তকে? টেবিলে খাবার এসে গিয়েছে। সুজিত দত্ত বোধ হয় সরেই যাচ্ছিলেন এবার, কিন্তু টুপুরকে অবাক করে দিয়ে মিতিনই সহসা বলে উঠল, বসুন না মিস্টার দত্ত, আমাদের সঙ্গে ব্রেকফাস্ট করুন। Thanks, আমার ব্রেকফাস্ট হয়ে গিয়েছে। তাহলে এক কাপ কফিই চলুক, আমরা কফি খেতে খেতে গল্প করি। এবার আর সেভাবে না করলেন না সুজিত দত্ত। চেয়ার টেনে বসলেন। ফিলিপিনো বেয়ারাটিকে ডেকে আর এক কাপ কফির অর্ডার দিল মিতিন। সহজ সুরে বলল, সিঙ্গাপুর শহরটাকে আপনি দেখছি খুব ভালোই চেনেন।
মৃদু হেসে সুজিত দত্ত বললেন, বহুবার এসেছি তো, চোষা হয়ে গিয়েছে। তাহলে আপনিও আজ আমাদের সঙ্গে চলুন না, একসঙ্গে সেন্টোসা ঘুরে আসি। এবার বুঝি একটু থতমত খেলেন সুজিত দত্ত। একটুক্ষণ চুপ থেকে বললেন, বেড়ানোর আমার উপায় নেই ম্যাডাম, একটা বিজনেস অ্যাপয়েন্টমেন্ট আছে, এখনই বেরোতে হবে। তা তা সেন্টোসা আমরা যাব কী করে যদি একটু বলে দেন? ট্যাক্সি ধরে নিন, সেন্টোসার ভিতরে গিয়েও গাড়ি ছাড়তে পারেন, আবার রোপওয়ে স্টেশনেও নামতে পারেন। রোপওয়েতে চড়ে সেন্টোসা যাওয়াটা বেশ রোমাঞ্চকর অভিজ্ঞতা। কেবল কারগুলো যায় অনেক উঁচু দিয়ে, নিচে সমুদ্রের খাড়ি, সিঙ্গাপুরের ক্যাপেল ডক, বিউটিফুল দৃশ্য। পার্থ ফস করে বলে উঠল, কেবল কারগুলো মাউন্ট ফেরার থেকে ছাড়ে না? মাউন্ট না আরও কিছু? সুজিতের গলায় শ্লেষ। এখানে ছোট ছোট টিলাগুলো সব মাউন্টেন। আমার কাছে জেনে রাখুন মশাই, এই শহরের চৌহদ্দির মধ্যে পাঁচশো ফিটের বেশি উঁচু কোনো পাহাড় নেই। সিঙ্গাপুরের বহু বাড়ি ওই পাহাড়গুলোর চেয়ে উঁচু। অর্থাৎ মাউন্ট বলাটাও সিঙ্গাপুর সরকারের প্যাকেজিংয়ের মধ্যে পড়ে। পার্থ ফিক করে হাসল। সম্ভবত। বড় বড় চুমুকে কফির কাপ শেষ করলেন সুজিত দত্ত। ঘড়ি দেখছেন। চোখ তুলে বললেন, আজ তবে সেন্টোসাটাই ঘুরে আসুন, পরে আপনাদের অভিজ্ঞতার কথা শোনা যাবে। আপনাদের রুম নাম্বার যেন কত? একশো চার। আমি আছি দুশো সতেরো এ। আসি তাহলে। একটু যেন বেশি তাড়াহুড়ো করেই উঠে গেলেন সুজিত দত্ত। ভদ্রলোক দৃষ্টির আড়াল হতেই পার্থ বলে উঠল, তোর মাসির তো এখন মুশকিল হয়ে গেল রে টুপুর। কেন? সুজিত দত্তকে সন্দেহ করার আর তো কোনো উপায় রইল না রে। যে লোকটা যেচে এসে এত আড্ডা দিয়ে গেল তাকে কি খুব পাজি বলে মনে হয়? টুপুর বলল, খারাপ ভালো জানি না, তবে ভদ্রলোক কিন্তু বেশ অদ্ভুত রকমের। আমার তো ধারণা কায়দা করে উনি জেনে গেলেন আমরা কোথায় যাচ্ছি। বলছিস? পার্থ চোখ পিটপিট করল। আমরা কি তাহলে ডেস্টিনেশন বদলে ফেলবো? বুমবুমের মিল্কশেক শেষ। টেটোর উল্টো পিঠে টুট মুছতে মুছতে সে বলল, হ্যাঁ হ্যাঁ সেই ভালো, চলো আমরা বার্ড পার্ক যাই কিংবা চিড়িয়াখানায়। উহু, ওসব কাল হবে। শেষ সসেজটা মুখে পড়ল মিতিন। মাথা দুলিয়ে বলল, আজ এবেলা সেন্টোসা। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।